একটা অল্প বয়সী মেয়ের যে বিয়ে, এটা তো মেনে নেওয়া যায় না স্বাভাবিকভাবে।
সমাজের
তো আমাদের সামাজিকতা সেটা হাজার বছর ধরে হয়ে আসছে এবং বর্তমানেও কিন্তু সেটা হচ্ছে।
অনেক আছে।
আমরা হয়তো সেটা জানি না, অনেক ক্ষেত্রে জানি, অনেক ক্ষেত্রে জানি। মানে বুক ফাটে, মুখ ফাটে না, এরকম একটা ব্যাপার। বলতে পারে না যে না, আমি এই লোকের সাথে আমাকে কেন বিয়ে দেওয়া হচ্ছে, কেন আমাকে অল্প বয়সে বিয়ে দেওয়া হচ্ছে, কেন আমাকে ওই বয়স্ক লোকের সাথে বিয়ে দেওয়া হচ্ছে। এ কথা কিন্তু এরকম অনেক ঘটনা আছে। তবে এখন মাঝে মধ্যে দেখা যাচ্ছে কিছু মানে পরিবর্তন, মানে অনেক সময় দেখা যাচ্ছে ছেলে মেয়েরা এখন বুঝতে শিখেছে, তারা বলতে চাচ্ছে যে এটা ঠিক না, এটা অন্যায়। এই প্রতিবাদ বাদের ইয়েটা তাদের মধ্যে, প্রতিবাদটা তাদের মধ্যে, তারা প্রতিবাদ করতে শিখেছে। এই জন্য এখন কিছুটা পরিবর্তন এসছে।
ম্যাম, যদি একটু জহির রায়হান সম্পর্কে জানতে চাই, ওনার যে চলে যাওয়াটা আসলে বলবো যে আমাদের বাঙালি বা আমরা বাংলাদেশি বা যারা অনেক মানে কি বলবো একটা ক্ষতি, এই ক্ষতি কোনোভাবে পূরণীয় নয়।
না, কোনোদিন পূরণ হবে না,
এবং তার যেই মানে যে ঘটনাটার মধ্য দিয়ে তাকে যেভাবে সরানো হয়েছে, আসলে বর্তমান প্রজন্ম আসলে এই যে জানে না, কিন্তু জহির রায়হানের ওই যে বিষয়টা এখনও এই প্রজন্মের ভিতরে নাড়া দেয়।
হয়তো অতটা জানে না।
আসলে সাগর-রুনি বলি বা জহির রায়হান বলি, এই যে বিষয়গুলো যেগুলো ওতপ্রোতভাবে অনুভূতির সাথে যুক্ত,
দেখেন, আমি তো যখন মুক্তিযুদ্ধের সময় আমি জহির রায়হানের সাথে আমার হাজবেন্ডের সহযোদ্ধা ছিলাম, বিভিন্নভাবে তাকে, শুধু অস্ত্র নিয়ে যুদ্ধ করাটাই যুদ্ধ নয়, আরও অনেকভাবেই যুদ্ধ করা যায়।
যুদ্ধ করা যায়।
জহির রায়হান যেমন একটা কলম, তার যুদ্ধের অস্ত্র ছিল একটি কলম আর একটি ক্যামেরা, এ দিয়ে তিনি কিন্তু যুদ্ধ করেছেন এবং তার আত্মবিশ্বাস ছিল দেশ স্বাধীন হবে।
অস্ত্র ছিল, ক্যামেরা।
যাই হোক, সে কষ্টের দিনের কথা আমার বইটা পড়লেই হয়তো জানতে পারবেন, অনেক অনেক ঘটনা। তো সেই জিনিসটা বলবো যে দেখেন, আরেকটি জহির রায়হান হয়তো জহির রায়হানকে আর আমরা পাবো না। তার যে মেধা, তার যে চলচ্চিত্রে বলেন, লেখনীতে বলেন, তার যে মেধা, সেই মেধা আমি কিন্তু আমার এই জীবনে আমি যতটুকু যখন থেকে জহির রায়হানের সান্নিধ্যে এসেছি, আমার বিবাহিত জীবন, তারপরে তাকে হারাবার যে বেদনা, তাকে যে হারিয়েছে যেভাবে, যে সময়টা, যদিও আমার এই জহির রায়হানের সঙ্গে আমার বিবাহিত জীবন বা তাকে হারাবার সময়টা কিন্তু 3 বছর, এবং আমার বিয়ে যখন হয়েছে তখন আমার বয়স ছিল 21 বছর।
খুব 3 বছর।
তো আমি এত অল্প বয়সে বিধবা হয়েছি। তারপরে আমার দুটি ছেলে আছে জহির রায়হানের, একজনের নাম আরাফাত রায়হান অপু আর একজনের নাম তপু রায়হান। তপু রায়হান দু একটা ছবিতে অভিনয় করেছে, আপনারা জানেন। পরবর্তীকালে আমি বলেছি যে চলচ্চিত্রে যেমন অশ্লীলতা ঢোকার কারণে, যখন অশ্লীলতা ঢুকে গেল, তখন আমি বললাম যে বাবা এখানে আর তোমার কাজ করা হবে না, কারণ আমাদের পারিবারিক যে একটা সম্মান, আমরা যে সম্মানটা অর্জন করেছি, তোমার বাবা, আমি, আমাদের পরিবারের সেই সম্মানটাকে আর নষ্ট করা যাবে না, অতএব তুমি অন্য কিছু ভাবো। তো যাই হোক, যেটা বলছি যে জহির রায়হানের যে অন্তর্ধানের ব্যাপারটা, নিখোঁজ হওয়ার ব্যাপারটা আপনারা যেভাবে জানেন, আমিও তাই। আমার কাছেও আজও পর্যন্ত জহির রায়হানকে আমি কিভাবে হারালাম, আমার স্বামীকে, আমার সন্তানরা কিভাবে দিশেহারা হলো, এটা কি আজও পর্যন্ত এটা কিন্তু সঠিক ভাবে জানতে পারিনি। আপনারা যেমনভাবে জানেন তেমনভাবে আমিও জানি। তবে এটা ঠিক যে তাকে কৌশলে তাকে বিভিন্ন রং ইনফরমেশন দিয়ে, যে শুধু শহীদুল্লাহ কায়সার নয়, শহীদুল্লাহ কায়সার তো ছিলেনই, এবং আরেকটা জিনিস যেটা অনেকেই বলেন না বা বইতে বা পেপারে দেখি যে বড় ভাইকে খুঁজতে গিয়ে উনি নিখোঁজ হয়েছেন, এটা সঠিক নয়।
কাইসার ছিলেন। নিখোঁজ, এটা তো সঠিক নয়।
উনি কিন্তু সবার জন্য, ওনার দেশের সব মানুষের, প্রতিটি মানুষের জন্য ফিলিংস ছিল, ভাইয়ের ফিলিংস তো ছিলই, কিন্তু উনি যেসব মুক্তিযোদ্ধাদের, যেসব গুণীজনদের বা যে সমস্ত বুদ্ধিজীবীদের ডেড বডি পাওয়া যায়নি, তাদেরকে বলা হয়েছে, তাদেরকে সহ শহীদুল্লাহ কায়সারকে মিরপুরের আটকে রাখা হয়েছে কোনো এক জায়গায়। এরকম ইনফরমেশন দিয়ে তাকে বাড়ির থেকে তাকে বিভিন্ন সময়ে তিনি মুখ খুলতেন না, তার হয়তো বলতেন, আমি জিজ্ঞেস করতাম, বলতেন না না এখন কিছু বলা যাবে না, পরে সব জানতে পারবে, এরকমভাবে উনি করছেন।
দেওয়া বের করা হয়েছে।
তবে এটাও ঠিক। আর একটা জিনিস ছিল যে উনি ঠিক এই নিখোঁজ হওয়ার আগে উনি একটা প্রেস ক্লাবে দাঁড়িয়ে একটা বক্তব্য দিয়েছিলেন, সেখানে তো আমি উপস্থিত ছিলাম না। তো অনেকেই বলেন যে ওই বক্তব্যটা হয়তো তার জন্য খুব মঙ্গল বয়ে আনেনি, উনি হয়তো এমন কিছু কথা হয়তো বলেছিলেন যেটা আমি জানি না, আমার শোনা কথা। তো এই হচ্ছে মোট কথা। তো যাই হোক, এটা এখনো পর্যন্ত তার মৃত্যু রহস্য এখনো উদ্ঘাটন হয়নি, আদৌ কোনো দিন হবে কিনা সেটাও আমি জানি না।
সে প্রত্যাশা রাখেন কিনা?
মানুষের আশার শেষ নেই এবং আমার সন্তানরা আমরা আজও তার যে আদর্শ, তার যে কর্ম, সেগুলোকে বুকে রেখে, সেগুলোকে লালন করে, সেই দুঃখ কষ্ট ভরাক্রান্ত হৃদয় নিয়ে আমরা কিন্তু আজও পথ চলছি, আজও পথ চলছি এবং আগামীতেও যতদিন বেঁচে থাকবো এটা কখনোই ভোলার নয়, কখনো ভুলে যাব না।